আসসালামু আলাইকুম সম্মানিত VPN seller ভাইরা। তো আপনারা অনেকেই অনেক দেশে VPN এর ব্যবসা করে থাকেন, যেমন Saudi Arab, Dubai, Oman, Qatar, Kuwait সহ বিভিন্ন দেশে। তো অনেকে আছে পাইকারি রিসেলার নিয়ে ব্যবসা করেন। তো আপনারা চাচ্ছেন একটি VPN application নিজের নামে নিতে এবং একটি অ্যাডমিন প্যানেল নিতে, যেটার দ্বারাই আপনি আনলিমিটেড পিন সেল করতে পারবেন, আনলিমিটেড রিসেলার সেল করতে পারবেন। তো অনেকেই অনেকের কাছ থেকে VPN কিনে তারপরে সেল করেন। তো আপনিও চাইলে আপনি একটা অ্যাপ্লিকেশন আমাদের কাছ থেকে তৈরি করে নিয়ে আপনি একটা অ্যাপ্লিকেশনের মালিক হইতে পারেন। তো আপনি একটা অ্যাপ্লিকেশন কিভাবে আপডেট করবেন, কিভাবে সার্ভার ইনস্টল দিবেন, A to Z আমাদের কাছ থেকে শিখে নিয়ে আপনি একজন অ্যাডমিন হতে পারবেন। তো আপনি যদি চান আমাদের কাছ থেকে যে কোনো ডিজাইনের অ্যাপ্লিকেশন তৈরি করে নিতে পারবেন। আমাদের কাছে দেখেন এখানে আমার স্ক্রিনে একটি ডিজাইন দেওয়া আছে, যেটি OVPN 3 application মার্কেটে বেস্ট অ্যাপ্লিকেশন, যেটার দ্বারা আপনি অনায়াসে বিজনেস করতে পারবেন, খুব ভালো হবে। এই অ্যাপ্লিকেশনটি আপনি সকল ফোনে সাপোর্ট করবে, কোনো রকম কোনো হ্যাং বা লেগ কিছুই দিবে না। আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন যে কোনো ডিজাইনের তৈরি করে নিতে পারবেন। তো আমাদের কাছে বিভিন্ন রকমের ডিজাইন আছে, আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। একটি অ্যাপ্লিকেশন চাইলে আপনি অ্যাডমিন প্যানেলের অর্ডার দিতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে মোটামুটি কিছুটা ধারণা হলো আমি আপনাদেরকে অ্যাডমিন প্যানেলে দেওয়ার চেষ্টা করব, আপনি এটি অ্যাডমিন প্যানেল নিয়ে কিভাবে কন্ট্রোল করবেন একটি অ্যাপ্লিকেশনটি। তো এই অ্যাডমিন প্যানেল আমি যাচ্ছি সরাসরি আমার অ্যাডমিন প্যানেলে। এখানে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে একটা অ্যাডমিন প্যানেল আমি ওপেন করলাম। তো সেম এরকম আপনারা যেমন রিসেলার নিয়ে আপনার ইউজার পাসওয়ার্ড দিয়ে আপনার লগ ইন করার পরে আপনার ইউজার পাসওয়ার্ড ক্রিয়েট করেন, রিসেলার ক্রিয়েট করেন। তো আমি মেইন আপনার অ্যাডমিন প্যানেলে আমি লগ ইন করলাম। দেখেন আপনার একটি অ্যাপ্লিকেশন তৈরি করে নিলে এরকম একটি অ্যাডমিন প্যানেল পাবেন আপনার, যেটার দ্বারা সার্ভার ইনস্টল করতে পারবেন, তারপরে এখান থেকে রিসেলার তৈরি করতে পারবেন, ইউজার তৈরি করতে পারবেন, জেসন আপডেট দিতে পারবেন, A to Z এখানে করতে পারবেন। তো আপনারা অনেকেই ব্যবসা করেন যেহেতু, তো আপনাদেরকে বেশি কিছু বোঝানোর আসলে জরুরি না, কারণ হচ্ছে আপনার ইউজার কীভাবে তৈরি করতে হয়, রিসেলার কীভাবে তৈরি করতে হয়, এগুলো আপনারা জানেন। এখানে দেখছেন সার্ভার ইনস্টল, আপনার ভিপিএন ব্যবহার করতে হলে অবশ্যই একটি সার্ভারের প্রয়োজন হবে। দেখেন এখানে একটি সার্ভার ইনস্টল করা আছে, অলরেডি অ্যাক্টিভ আছে। তো এখানে দেখেন সার্ভার ঘরে আপনি সার্ভারের যে কোনো একটা নাম দিতে পারেন, যে কোনো এখানে হেডজেনা লেখা আছে, এখানে নাম দিবেন। আপনারা যে আমাদের কাছ থেকে সার্ভার কিনে নেবেন, এই সার্ভার ঘরে সার্ভার আইপি দিবেন এবং একটি পাসওয়ার্ড দিবেন। সার্ভারের যে পাসওয়ার্ডটি হয়ে থাকে এখানে পাসওয়ার্ডটি যখন আপনি ইনস্টলে ক্লিক করবেন, আপনার সার্ভারটি 2-3 মিনিটের মধ্যে আপনার সার্ভারটি ইনস্টল হয়ে যাবে।
তো এখানে আপনারা জেসনে আপনারা কিভাবে আপডেট করবেন, আমাদের কাছে যেসব অ্যাপ্লিকেশন নেবেন অটোমেটিকলি আপনারা যা গেইন ফাইল থেকে আপনারা আপডেট করতে পারবেন। তো আপনারা আমাদের কাছ থেকে যদি একটি অ্যাপ্লিকেশন এবং একটি অ্যাডমিন প্যানেল অর্ডার দেন, আপনারা খুব তাড়াতাড়ি সহজেই একটি অ্যাডমিন প্যানেল একটি অ্যাপ্লিকেশন তৈরি করে দেবো আপনাদেরকে। তো এই অ্যাডমিন প্যানেলটি মান্থলি রেন্টে আপনারা ভাড়া দিয়ে থাকি, মাসিক যে হোস্টিং বিল এটা আপনাদেরকে দিতে হবে। তো অল্প খরচে আমাদের কাছ থেকে এই অ্যাডমিন প্যানেলটি নিতে পারবেন, অল্প টাকায় আপনারা VPN application তৈরি করে নিতে পারবেন। তো যাদের অবশ্যই লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাকে একটা ভালো অ্যাপ্লিকেশন একটি ভালো প্যানেল দেওয়ার চেষ্টা করব। তো আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমরা অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে দেব। আপনার A to Z আপনাদের শিখিয়ে দেবো কীভাবে সার্ভার ইনস্টল করতে হয়, প্যালোড আপডেট করতে হয়, সব কিছু A to Z আপনাদেরকে শিখিয়ে দেবো। তো আজকের মতো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর কোনো কিছু জানা হলে অবশ্যই আমাদের ইনবক্সে SMS দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই ভিডিওটি, আল্লাহ হাফেজ।